বিশ্বনাথের ৩ নং অলংকারী ইউনিয়নের যুক্তরাজ্য প্রবাসীদের দ্বারা গঠিত সংগঠন প্রবাসী অলংকারী ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে ইউনিয়নের দরিদ্র পরিবারের মাঝে নগদ ৫ লক্ষ টাকার অনুদান বিতরণ করেছে। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি বিকেলে পবিত্র মাহে রমজান উপলক্ষে ট্রাস্টের ব্যবস্থাপনায় অলংকারী পুদনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মুখে আনুষ্ঠানিকভাবে ইউনিয়নের ৫০০ দরিদ্র পরিবারের মাঝে নগদ ১,০০০ টাকা করে এই অর্থ সহায়তা বিতরণ করে। ট্রাস্টের সভাপতি যুক্তরাজ্য প্রবাসী অ্যাডভোকেট রশিদ আলীর সভাপতিত্বে সোশ্যাল মিডিয়া ফেসবুক এসএনবি পেজের পরিচালক মোহাম্মদ আলী লিটনের সঞ্চালনায় বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, অলংকারী ইউনিয়নের একাধিকবারের নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ লিলু মিয়া।
ত্রাণ সামগ্রী বিতরণী সভার সভাপতি, আজকে মঞ্চে যে সভাপতি, উনি আমার ভাই, আমরা একসাথে লেখাপড়া করছি, অত্যন্ত ভালো মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, অ্যাডভোকেট রশিদ আলী সাহেব। ডানে আমার ভাই, আমার ছোট ভাই শামসুল ইসলাম, সিলেট বিভাগের গর্ব, আমরা যাকে নিয়ে গর্ব করি, উনি আমার ভাই শামসুল ইসলাম। যাই হোক, উসমানী ফরেন্সিক বিভাগের প্রধান, বিভাগীয় প্রধান। মঞ্চে উপস্থিত যুক্তরাজ্য প্রবাসী কমিউনিটি নেতা জনাব আনসার আলী সাহেব, জনাব জানু মিয়া সাহেব। আর এই ট্রাস্ট যাতে আরো প্রসারিত হয়, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা। যাই হোক, আপনারা কষ্ট করি আইছইন, আপনারা ধৈর্য ধরি বউক্কা, সুন্দর শৃঙ্খলাভাবে এই বন্টন করা হইব। প্রবাসী যত ট্রাস্টি ভাই অকল আছইন, তারারে আজকে এই সভার পক্ষ থেকে শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জানাইলাম। তারা এত কষ্ট করিয়া আমরার গরিব দুঃখী মেহনতি মানুষের মুখো হাসি ফুটানোর জন্য যে অর্থ দান করা, এর লাগি তারারে আবারও ধন্যবাদ জানাইয়া আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার শামসুল ইসলাম।
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী অলংকারী ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক আয়োজিত নগদ অর্থ বিতরণ এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমার পরম শ্রদ্ধাভাজন চাচা অ্যাডভোকেট রশিদ আলী সাহেব, উপস্থিত আছেন অলংকারী ইউনিয়নের জননন্দিত জনবান্ধব চেয়ারম্যান, বারবার নির্বাচিত, বর্তমান বিশ্বনাথ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব লিলু মিয়া সাহেব উপস্থিত আছেন। আমাদের মেহমান পিঠাকরা গ্রামের প্রবাসী জনাব আনসার আলী সাহেব উপস্থিত আছেন, প্রবাসী আনোয়ার আলী সাহেব উপস্থিত, আমার পরম শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, এখানে অত্র সংগঠনের বাংলাদেশের সমন্বয়ক, আমাদের অত্র ওয়ার্ডের সাবেক মেম্বার জনাব রফিক মিয়া সাহেব উপস্থিত আছেন, সিরাজ আলী সাহেব, মফিজ আলী সাহেব, আমাদের জনাব রফিক মিয়া সাহেব উপস্থিত আছেন, হাফসা মজুমদার ডিগ্রি কলেজের শ্রদ্ধাভাজন আমার অত্র গ্রামের কৃতি সন্তান জনাব মনসুর আলী, মাওলানা মনসুর আলী সাহেব, জনাব জব্বার মিয়া সাহেব, ছোট ভাই জাকির হোসেন ইমন সহ আজকে যে চ্যানেল আমাদের এই অনুষ্ঠান প্রচার করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এখানে সমাজের সর্বস্তরের রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দুইটা কাজের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন হাক্কুল্লাহ ও হাক্কাল ইবাদ, আল্লাহর হক এবং বন্দার হক। আল্লাহর হক হলো নামাজ, রোজা, যেগুলা আপনি নামাজ পড়তেই হবে, যুদ্ধ হোক আর আপনি একদম খারাপ পর্যায়ে হোক, হুঁশ যদি থাকে তাহলে নামাজ পড়তেই হবে আপনি। নামাজ, রোজা, হজ, যাকাত, পাশাপাশি আপনার পাশের বাড়ির একজন যদি না খেয়ে থাকে, সে হিন্দু হোক মুসলমান হোক, ডাইনে 40, বামে 40, সামনে পিছনে 40 ঘর, এরা আপনাদের প্রতিবেশী। এই প্রতিবেশী যদি সে যে ধর্মেরই হোক, যদি মানুষ হয়, তাহলে সে যদি অভুক্ত, বিনা কাপড়ে, বিনা চিকিৎসা মারা যায়, রাব্বুল আলামিন মারা যাওয়ার পরে জিজ্ঞেস করবেন, জনাব এদিকে আসেন, কোথায় যাচ্ছেন? বলে যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালো সমাজসেবা করেছি, হ্যাঁ, ডাক্তারি করেছি, ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা, রাজনীতি করেছি। বলবে যে তুমি বেহেশতে যাওয়ার আগে কিছু কথা আছে। কথাগুলা কি? তোমার পাশের বাড়ির একজন লোক চিকিৎসার অভাবে মারা গেছে। আল্লাহ বলবে যে আমি অভুক্ত ছিলাম, আমি ভুক্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাও নাই। তখন বান্দা বলবে যে এটা কোন ধরনের তামাশার কথা, যে তুমি আল্লাহ কেমনে আবার খিদা লাগে? বলে যে তোমার পাশের বাড়ির একজন লোক ক্ষুধার্ত ছিল, তুমি তাকে খাবার দেও নাই, তুমি অনেক খাবার, ভালো খাবার উচ্ছিষ্ট ফেলে দিয়েছো, কিন্তু তোমার পাশের বাড়ির খবর নেও নাই, সুতরাং বেহেশতে যেতে পারবে না। এই অনুভূতি, এই অনুধাবন থেকে আমার যিনারা আমাদের এলাকার অলংকারী, ঐতিহ্যবাহী অলংকারী ইউনিয়নের কৃতি সন্তান, যারা বিদেশে থাকলেও হৃদয়ে বাংলাদেশ, হৃদয়ে অলংকারী ধারণ করেন। এখানে আমি যাদের নাম শুনেছি, আমার পরম শ্রদ্ধাভাজন এখানে উপস্থিত আছেন সভাপতি রশিদ আলী চাচা, যাকে আমরা ছোটবেলা দেখেছি যে উনি কোরআন শরীফ আবার নতুনভাবে শেখার জন্য মসজিদে যেতেন আমাদের বাচ্চাদের সাথে। এখনও উনি এইসব চর্চায় ভালো আমলদার মানুষ, অত্যন্ত সজ্জন ভদ্রলোক, এবং যিনি অত্র এলাকার প্রথম অ্যাডভোকেট, শিক্ষিত সমাজের একজন গুণীজন।
তো আরও আছেন অত্র এলাকার সালাম সাহেব, মমিনুর মুরাদ সাহেব তথা আরও অনেকেরই যারা নাম মেনশন করা হয়েছে। আমি সময় সংক্ষিপ্ত, সকলেরই খিদা লেগেছে। আমি এটাই বলবো, আপনারা যারা আসছেন, আপনাদের কাছে আমার অনুরোধ যে ওনাদের যারা জীবিত আছেন সকলের জন্য আপনারা দোয়া করবেন, যাতে রাব্বুল আলামিন তাদেরকে নেক হায়াত দান করেন, তাদের সুস্থতা দান করেন। তারা যদি ভালো থাকেন তাহলে আমরাও ভালো থাকবো। আমাদের সময়ে, দুঃসময়ে, সব সময়ে, দুর্যোগের সময়ে ওনারা আমাদের পাশে থাকেন। করোনাকালীন সময়ে, বন্যা দুর্যোগ সময়ে, বিভিন্ন বিশেষ সময়গুলোতে ওনারা উপস্থিত থাকেন। এই যে মহতি উদ্যোগ, আমি শুভকামনা জানাচ্ছি এবং আশা করতেছি, জাকির অলরেডি বলেছে, মেম্বার সাহেব বলেছেন যে এগুলা যাতে উত্তরোত্তর ওনাদেরকে আল্লাহ সুযোগ করে দেয় এবং যাতে ওনারা আরও ব্যাপক আকারে বৃহত্তর পরিসরে মানুষের সেবা করতে পারেন। এবং ওনারা এই যে কর্মসংস্থানের বিষয়টা, এটা অত্যন্ত ভালো, এটা করে যাচ্ছেন। ইতিমধ্যে আমি যতটুকু জানি কর্মসংস্থানও করে যাচ্ছেন বা বিভিন্ন ধরনের, হ্যাঁ, ওনাদেরকে ট্রেনিং, সেলাই মেশিন বা এগুলা বিভিন্ন ধরনের ওনারা পদ্ধতিগতভাবে নিচ্ছেন। তো আমি ওনাদের এটাকে সাধুবাদ জানাই। আমি এই গ্রাম আমার বাড়ি, এই ইউনিয়ন আমার বাড়ি, এখানে আমার বড় ভাই এখানে আছেন, আমার শ্রদ্ধাভাজন, উনি কথা বলবেন, রশিদ কথা বলবেন। আমি বেশি কথা বলবো না, আপনাদের সাথে সামনে আসার সুযোগ করে দেওয়ায় আমি আবারও প্রবাসী অলংকারী ইউনিয়ন ট্রাস্ট ওয়েলফেয়ার সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হাফিজ এমদাদুল হক তুহিনের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া বিতরণ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ট্রাস্টের বাংলাদেশ কমিটির সমন্বয়ক ও সাবেক মেম্বার রফিকুল ইসলাম। আরও বক্তব্য রাখেন হাফসা মজুমদার ডিগ্রি কলেজের সহযোগী অধ্যাপক মঞ্জুর আহমদ, সমাজসেবক জানু মিয়া, শিক্ষানবিশ আইনজীবী মতিউর রহমান, ছাত্রনেতা জাকির হোসেন ইমন। এ সময় উপস্থিত ছিলেন অলংকারী গ্রামের বিশিষ্ট মুরব্বী আব্দুল জব্বার, মফিজ আলী, মোহাম্মদ আলী সিরাজ, ওয়াহাব আলী, 7 নং ওয়ার্ড সদস্য বশির আহমদ, 9 নং ওয়ার্ড সদস্য শামীম আহমদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।